আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো বোটের ইয়ারবাড নিয়ে, কীরকম ফ্যাসিলিটি, কীরকম দেখতে, কীরকম আর রেট কত, সব বলবো। দাঁড়ান একটু, এখন আমরা আনবক্সিং করি। এই যে বোটের ইয়ারবাড, এটা অনেকটাই সুন্দর ডিজাইন করা হয়েছে কম প্রাইসের মধ্যে। প্রথমে বলে দিই, এটা হচ্ছে কপি পেস্ট মাল, অরিজিনাল মাল না। কারণ অনেকেই ভাববেন অরিজিনাল, অরিজিনাল না, এটা কপি পেস্ট মাল। আর এটার মার্কেট প্রাইস হচ্ছে 400 টাকা। অনেকের কাছে বেশি হয়ে যাচ্ছে প্রাইসটা, কিন্তু অরিজিনাল মাল এত কমে আসে না। যদি আপনাদের নিতে চান 1800, 2000, 1500 এর নিচে অরিজিনাল মাল আসে না। চলুন আনবক্সিং করা যাক। এটা খুলি, এটার ভেতর থেকে আরও একটা প্যাকেট বেরিয়ে আসলো। এই প্যাকেটটা দেখতে খুব প্রিমিয়াম ডিজাইন করেছে কোম্পানি, যেহেতু ব্র্যান্ড বোট একটা। চলুন খুলে দেখা যাক। ভিতরে আর কিচ্ছু নেই এটার ভিতরে। এই যে ইয়ারবাডটা, তো এখানে আরও কিছু মনে আছে দেখি। হ্যাঁ, এটার সঙ্গে একটা ছোট্ট ম্যানুয়াল পেয়ে যাচ্ছি আমরা। এই ম্যানুয়ালটা এটা রাখি এটাকে। আর সুন্দর একটা কেবল পেয়ে যাচ্ছি, টাইপ সি পোর্ট। এটাই ভালো লাগলো যে এত কমের মধ্যেও টাইপ সি পোর্ট দিয়েছে কোম্পানি, এটা ভালো লাগলো। আর মেন আপনাদের আকর্ষণ, যেহেতু এত কত অপেক্ষা করছেন, এই যে বোটের ইয়ারবাড। এখানে আপনাদের চার্জের অপশন দেখাচ্ছে, দুইটা ব্যাটারি অপশন আছে। আপনারা যখন যেটা ইউজ করবেন ওটার ব্যাকআপ এখানে দেখাবে, আর যখনই লাগাবেন এটা চার্জিং হওয়া শুরু করে দেবে। এই যে এখন এটা চার্জিং, এইটা এখন চার্জিং হচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন। এটা প্রিমিয়াম ডিজাইন করেছে, এটার ডিজাইনটা ভালো লাগলো আমার, খুব সুন্দর একটা ডিজাইন করেছে, দেখতেই পারেন আপনারা। কম বাজেটের মধ্যে আশা করি বোট একটা ভালো ইয়ারবাড বের করেছে। তো আজকের জন্যই ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।